তার লাগবে, যত গজ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন।
ফোর গ্যাং এর রেট হচ্ছে অনলি আপনার 80 টাকা। 80 গজ লাগবে, 70 গজ লাগবে, তাদের জন্য এই ব্যবস্থা আছে 500 গজের কয়েল করা। 1.3 RM পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা আছে।
একদম গইলে পড়ে গেছে গায়ে দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন।
দেখেন পরে যদি ভেজাল প্রমাণ হয় 2 লক্ষ টাকা পুরস্কার। টু গ্যাং পড়বে 160, 100% ফায়ার প্রুফ করে এবং 100 বছর গ্যারান্টি, আমরা একবার লিখিত গ্যারান্টি দিব। 2.5 RM, 3.0 RM মানে 7.29, এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয়। 7 RM মানে 7.18 বলে যেটাকে, এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি, 100% অটো হবে। বিভিন্ন কালারের হোল্ডার, কন্টাক্ট আমাদের 100% পিতল।
ইলেকট্রিক এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের নিজস্ব ব্র্যান্ডের এমএম কেবলস, তারপর এমএম কেবলস এর আরো গ্যাং সুইচের সিরিজ রয়েছে, তারপর এদিকে আরো বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে, বাসাবাড়ির জন্য যারা সাশ্রয়ী দামে নিতে চান হোল্ডার রয়েছে, এদিকে আবার এমএম কোম্পানির সার্কিট ব্রেকার রয়েছে। যাদের দোকান আছে তারা নিতে পারেন 20 গজ, 30 গজ, 50 গজ ভেঙে ভেঙে। এই দেখেন এখানে 500 গজের রোল করা আছে, এখান থেকে যে সাইজের তার লাগবে, যত গজ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন। তবে আর কথা বাড়াবো না, এখন বিস্তারিত আমাদের মিলন ইলেকট্রিকের প্রোপাইটার মিলন ভাই আপনাদের বিস্তারিত পাইকারি দাম জানিয়ে দেবে। মিলন ভাই,
পাশাপাশি তৈরি করতে চায়, দেখা গেছে আপনার 50 গজ লাগবে, 80 গজ লাগবে, 70 গজ লাগবে, তাদের জন্য এই ব্যবস্থা আছে 500 গজের কয়েল করা। একবারে 1 থেকে 16 RM তৈরি আমাদের ভাঙ্গা আছে, যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে। তারপরে আছে যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে একবার।
মাশা
এবং আমি 1.3 RM যেটা বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার হয়, 1.3 RM, এটা ফায়ার প্রুফ কেবল। এই যে এটা হচ্ছে 100% পিওর কপার এবং ফায়ার প্রুফ করা।
ও
এটা রেট হচ্ছে 1500 টাকা, আগের রেডি রাখতেছি এবং আমি করে দেখাচ্ছি এটা ফায়ার প্রুফ কিনা এবং তামা আমি প্রুফ করে দেখাবো। এই যে আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন সরাইলাম, আগুন নিভে গেল।
ও
এটা হচ্ছে ফায়ার প্রুফের আপনার মূল আপনার বৈশিষ্ট্য।
হুম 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 বৈশিষ্ট্য।
এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালুমিনিয়াম না লোহা।
হুম,
এই যে দেখেন
যদি অ্যালুমিনিয়াম হয়তো সাথে সাথে গলে পড়ে যাইতো।
অ্যালুমিনিয়াম হইলে সাথে সাথে গলে যাবে এবং আপনার সাদা হয়ে লোকাল কেবল,
এটাই দোকানদাররা চায়না তামা বলে বিক্রি করে।
জি চায়না তামা বলে, কেউ অ্যালুমিনিয়াম বলে না, এটা চায়না তামা বলে।
হুম,
দেখেন এটা কিন্তু আপনার ফায়ার প্রুফ করা, দেখেন এটার মধ্যে আবার ইয়ে আছে, আপনার পুরা দেখাইবো যে এই দেখেন ভাই, এই যে আমাদের ফায়ার প্রুফ কেবল পাবেন মাত্র 1000 টাকা। আপনি বইলা দেখা গেছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এই যে আগুন দিল, আগুন দিব, কিন্তু এটাও ফায়ার প্রুফ, কিন্তু মেন কারণ হচ্ছে তামা।
100 গজ 1000। হুম,
এই যে এখানে দেখেন, এইখানে কি হয়, এবার হবে মিউজিক।
তামা এখানে দেখেন, এইবার হবে ম্যাজিক, কই বুঝে সুতি না রসিক।
হ্যাঁ এই যে দেখেন দিতে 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 দিতেই মনে করেন যে সাদা হয়ে গেছে, গলে যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন একদম গইলে পড়ে গেছে গায়ে দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন কি হয়েছে, প্রমাণ করে দিছি।
দেখেন কি হয়েছে, এটা আপনার ফায়ার প্রুফ আপনার প্রমাণ করে দিছে যে পিভিসি ফায়ার প্রুফ দিছে, কিন্তু এইটাই তো আর তামা দিতে পারে না, এটা দিছে চায়না তামা, অ্যালুমিনিয়াম কিনবেন।
হুম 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 হুম
আর আমাদের এমএম ব্র্যান্ড 100% তামা, 100% ফায়ার প্রুফ করে এবং 100 বছর গ্যারান্টি, আমরা একবার লিখিত গ্যারান্টি দিব।
জি।
আমাদের 1.3 RM পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা, অনলি 1500 টাকা।
হুম।
এটা কোম্পানি গায়ে রেট আছে। 2.0 RM আছে, 2.0 RM, এটা রেট হচ্ছে আপনার অনলি 2300 টাকা, সমস্যা নাই। 2.5 RM এটা 2780 টাকা, সে তো চেয়েই নিবে। এটা রেট হচ্ছে 1740 টাকা। 1.5 আপনার 3 RM, 3.0 RM মানে 7.29 বা 7.22 বলে মিস্ত্রিরা, এটা 3.0 RM পরে 3350 টাকা। দিলে না, আমার MM ব্র্যান্ডের যত তার আছে একবার গায়ে স্ক্রিনে একবার খোদাই করা লেখা, একবারে খোদাই করা লেখা 4.0 RM MM cable Dhaka Bangladesh.
খোদাই করে লেখা আছে। হুম
এটা রেট পড়বে 4350 টাকা, 0 RM 4350 টাকা। তারপরে আছে আপনার 4.5 মানে 7.20 বলে, যেটা 7.36 বলে।
হুম
এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয়, বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয়, বড় বড় মোটরে ব্যবহার হয়। এটা রেট হচ্ছে 4900 টাকা, 4.5 RM 4900 720। তারপরে আছে আপনার 6 RM, 6 RM আমাদের রেট পড়বে হচ্ছে আপনার অনলি 6350 টাকা। 7 RM, 7 RM এর রেট পড়বে হচ্ছে আপনার, এটাও ফায়ার প্রুফ করা তামা এবং 100 বছর গ্যারান্টি। এটা রেট হচ্ছে আপনার 8500 টাকা, 7 RM মানে 7.18 বলে যেটাকে। তারপরে আছে আপনার 10 RM, 10 RM এর রেট হচ্ছে আপনার অনলি আপনার 12,500 টাকা। তারপরে আছে 16 RM, 16 RM এর রেট হচ্ছে 17,500 টাকা। ইনশাল্লাহ যারা নিতে চান, এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই। আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকাতে বাড়ি করেছি, এখন কে বলছে যাইয়া যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে আমি বললাম, তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কেবল 100 বছর গ্যারান্টি দিচ্ছি, 100% তামা, ফায়ার প্রুফ করা, এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি 2 লক্ষ টাকার মাল নেন আর 1 লক্ষ টাকার মাল নেন, আপনি ওখানে চলে যাবে, বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন। আমার কাছে হিউজ পরিমাণের তার, যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে। পুইটা চেক করবেন, আমার তো কোনো ভয় নাই। যদি কোনো সমস্যা হলে তো আমি 2 লাখ টাকা দিচ্ছি। এরপর আমি দেখাবো গ্যাং সুইচ, যেমন এটা 1 গ্যাং, শুধু একটা সুইচ, ওটা পড়বে 85 টাকা।
হুম
2 গ্যাং পড়বে 160, 3 গ্যাং পড়বে হচ্ছে আপনার 220, আর 4 গ্যাং পড়বে হচ্ছে আপনার 240 টাকা।
হুম
ফ্যান রেগুলেটর 345, আর মাল্টি সকেট পড়বে হচ্ছে 300।
হুম
এটা এই 6টা মডেল, 2, 4, 6।
হুম।
তারপর আছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট MM কেবলের, এটা আমাদের নিজস্ব 6 পিন সুইচ টুইচ সবকিছুই।
কেন
এটা 4 গ্যাং এর রেট হচ্ছে অনলি আপনার 80 টাকা, শুধু 80 টাকা।
80 টাকা।
এটা 3 গ্যাং হচ্ছে আপনার 70 টাকা, আর এটা 2 গ্যাং হচ্ছে আপনার 60 টাকা, আর এটার 1 গ্যাং হচ্ছে আপনার অনলি 40 টাকা।
আচ্ছা। হুম। 60 টাকা, 40 টাকা।
এবং এটা যে 6 পিন আছে, এটা 6 পিন সকেট আমরা দিচ্ছি আপনার অনলি 120 টাকা।
এটা রেগুলেটর দিচ্ছি 150 টাকা। এগুলো 20 বছরের গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক আমার কাছ থেকে নতুন নিয়ে যাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে যাবেন।
আচ্ছা জি,
আমি গ্যারান্টি দিয়েই সব প্রোডাক্ট বিক্রি করি। আমার যে ব্র্যান্ডগুলো এগুলো আপনাদের মানে বছরের কোনো লিমিট নেই, যখন আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন পারবেন।
হুম,
এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি, 100% অটো হবে এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইফ গ্যারান্টি। কালারের হোল্ডার, যেমন এখানে ফুল মডেল আছে, এগুলো 72 টাকা পিস। এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
সব 72 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 72 টাকা।
হুম।
এগুলোর প্রাইস কম, এগুলো 50, 40। এখানে অনেক রকমের হোল্ডার আছে, যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস ইনশাল্লাহ সে সেরকমই নিতে পারবে। এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার, সাদা কালার, যার যেরকম প্রয়োজন নিতে পারবে। এছাড়াও গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন, যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে। এবং সারা বাংলাদেশের 64 জেলায় যে যেখানে নিতে চান, যদি আপনি 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে, অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন। এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে। যদি আপনি 1000 দিতে না চান, 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে। আসসালামু আলাইকুম।